চলে আসলাম রান্না নিয়ে, রান্না করব আর আপনাদের সঙ্গে একটু গল্প করব। তা গল্প আগেই করি, মনে রাখবেন আপনার চেহারাটা সুন্দর হোক বা নাই হোক, আপনার কথাগুলো শব্দচয়ন যেন সুন্দর এবং সংযত হয়। কারণ বেশিরভাগ ক্ষেত্রে মানুষ চেহারাটাই ভুলে যায়, কিন্তু কথাগুলো শুনেছে, যে ব্যবহার করে দেখেছে, সে গুলো তার আজীবন মনে থাকে। এখানে যে আপনার কথা যে সবসময় শোনে, আপনাকে যে পাশে থেকে উঠা বসা করেছে, আপনাকে যে প্রকৃতভাবে চেনে, তার সেই ব্যক্তিটি আপনার চেহারার থেকে আপনার ব্যবহারটা আজীবন মনে রাখবে। কারণ চেহারা তো আর থাকবে না, তাই না? এই যে আমাদের চেহারা এক এক সময় এক এক রকম হয়, নষ্ট হয়ে যায়, হ্যাঁ? দেখেন না, ছোটোবেলায় একরকম থাকে, তারপরে আর এক রকম থাকে, তারপর আর এক রকম থাকে, আর বৃদ্ধকালে তো আর এক রকমই থাকে। বৃদ্ধকালে যে চেহারা হয়, মানুষ কি তাকাবে? কিন্তু তাকাবে না। যদি আমার মধ্যে সেই ধরনের গুণ, প্রকৃত মানে মানুষের মতো মানুষ আর অগাধ একটা ভালোবাসার মন যদি আমাদের থাকে, তাহলে মানুষ মনে রাখবে, তাছাড়া কখনো মনে রাখবে না। তাই চেহারার উপর গুরুত্ব যতটা দেবেন, তার থেকে বেশি গুরুত্ব দেবেন হচ্ছে গিয়ে আপনার কথাগুলোর উপর, আপনার ব্যবহারের উপর। এই যে আছে না, আমরা নিজেদের চেহারা কত ঘষা মাজা করে মানুষের সামনে আসি, হ্যাঁ? সাদামাটাভাবে আসলে মনে হয় কি না, দেখতে খারাপ লাগবে, হে লাগবে। আমিও কিন্তু আগে ওরকমটাই ছিলাম। মুখে তো কিছু ব্যবহার করি না, সবসময় একটু পাউডার লাগানো বেশি পছন্দ করতাম। ঘুম থেকে উঠে মাথা আঁচড়াবো, মুখে পাউডার লাগাবো, না জানি আমাকে কেমন দেখতে লাগবে, হ্যাঁ? আমিও কিন্তু একটু চেহারার পূজারি ছিলাম। এখন বলছি তাই, কারণ আমার হচ্ছে গিয়ে সবসময় যার চেহারা ভালো দেখে দেখতে ভালো লাগবে, আমি সবসময় জানি তেমন মন মানসিকতা আমার ছিল। এমনকি নিজেকে নিজে যাকে বিয়ে করব সেটাও বলতাম যে তাকে যেন দেখতে ভালো হয়। আমার নিজের সন্তান যে আমাকে একটা মেয়ে বাচ্চা দিও, তারপরেও তাকে যেন দেখতে ভালো দিও, হ্যাঁ? আমি বলছি, কিন্তু আমি মানুষটাই ওরকম ছিলাম। তা হয়তো বা সবার মন মানসিকতা না সবসময় তেমন থাকে না, বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয়ে যায়। হয়তো বা এখন আমার বয়স হয়ে গেছে, আমারও মন মানসিকতা অনেকটা পরিবর্তন হয়েছে। কারণ বিভিন্ন জায়গায় থেকে থেকে, বিভিন্ন ভাড়া বাসায় থেকে মানুষ শিখেছি, বুঝতে শিখেছি, জানতে শিখেছি, হ্যাঁ? এই জন্যেই এখন মনে হয় কি, চেহারা কিছুই না, সব থেকে প্রয়োজন হচ্ছে কি একটা ভালো মানুষ, ভালো ব্যবহার, ভালো কথাবার্তা, যেটা মরে গেলে মানুষ আজীবন মনে রাখবে আমাকে, যে না, অমুক একজন ছিল, হ্যাঁ?
যে এত, এত ভালো। তা এমন কিছু পৃথিবীতে করে যেতে হবে যে মানুষ মরে গেলেও মনে রাখবে। চেহারার গুরুত্ব কতদিন দেবে বলেন? আমি আমার চেহারাটা খুব সুন্দর, কিন্তু আমি একেবারে একটা খাইস্টে পড়া একটা মানুষ। আমাকে মানুষ ই করবে, ভালোবাসবে, বাসবে না তো। প্রথম একদিন যখন আমাকে ওজন করে নেবে আমি কেমন, পরদিন আমাকে দেখলে দেখা যাচ্ছে কি কেউ আমাকে দেখে লুকায়ে চলে যাচ্ছে, হ্যাঁ? আর যখন আমি একটা ভালো ব্যবহার করব, আপনাকে ডেকে বলবো যে আন্টি কি ভাইয়া আপনি কেমন আছেন, হ্যাঁ? যদি আমার একটা হাসি মুখ ভালো কথাবার্তা বলে, তখন অন্যজনেরও তো মনে হবে যে না, একটু দাঁড়িয়ে এক সেকেন্ড একটু কথা বলে যাই, ওই বৌদিটা কি এই দিদিটা খুব ভালো, কথাবার্তা ভালো, হয়তো বা ভালো লাগবে। অনেক সময় হয় না, অনেক কাজ আছে পড়ে আছে, তারপরও আর একজনকে আমার ভালো লাগেছে, তার কথাবার্তা ভালো লাগে, একটু দাঁড়িয়ে থেকে তার কথাবার্তা শুনে যাই, একটু তাকে সঙ্গ দিই, তার পাশে একটু বসি, হ্যাঁ, নিজের মনে একটু শান্তি লাগে। তা এই জন্য চেহারার গুরুত্ব না দিয়ে কথার গুরুত্বটাই বেশি দেবেন।